আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি Adnan Hossain Jony, land selling Barishal নিয়ে আসলো আরও একটি নতুন জমির সন্ধান। সুপ্রিয় দর্শক, বরাবরের মতো নিয়ে আসলাম আরও একটি জমির সন্ধান। সুপ্রিয় দর্শক, অনেকেই ফোন করে বলেন যে ভাই নতুন নতুন ভিডিও কেন দেন না। তাদের উদ্দেশ্য একটি কথা বলতে চাই, জি ভাই, আমরা নিজেরাও ফ্রেন্ড সার্কেলরা মিলে কিছু জমি ক্রয় করে থাকি, তো জমি প্লট করে আমরা সেল করে থাকি। অতএব আমাদের নিজের নিজেদের জমি জমা বা প্লট নিয়ে একটু ব্যস্ততার কারণে আপনাদের নতুন ভিডিও দিতে পারি না, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। সুপ্রিয় দর্শক, দোয়া করবেন ইনশাল্লাহ আগামীতে যেন আপনাদের বরাবরের মতো নতুন নতুন কম মূল্যের জমির ভিডিও দিতে পারি। আর হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। মনে রাখবেন, আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন জমির ভিডিও করতে উৎসাহিত জন্মায়। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক।